হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা PLP share করব, সেটা হচ্ছে ২১শে ফেব্রুয়ারি PLP। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। সেখান থেকে খুঁজে বাহির করব ২১শে ফেব্রুয়ারি PLP। আমি সেটার নাম দিয়েছি 6+ ২১শে ফেব্রুয়ারি। সেটাতে ক্লিক করব। PLP-তে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে চাইলে আপনি আপনার দুইটা নেতার বা নেতা এবং প্রিয় মানুষের ছবি দিতে পারবেন এবং নিজের ছবি পরিবর্তন করতে পারবেন। প্রথমে আমি একটা একটা পরিবর্তন করে দেখাচ্ছি। প্রথমে আমি এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এখানে একটা আপনাদের ছবি দিবেন, আমি একটা ছবি এনে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখানোর জন্য আমি এটা নিছি আপাতত, আপনারা আপনাদের অন্য ছবি নেবেন। এটা সমান করে মেজারমেন্ট করে বসাই দিব। এটা বসাই দিলাম। এরপরে এটা পরিবর্তন করব। এটা পরিবর্তন করার জন্য সেমভাবে আরেকটা ছবি নিয়ে আসবেন। আমি একটা সাবিত ভাইয়ের ছবি দিয়ে দিচ্ছি এখানে। এখানে একটা আমি সাজিদ ভাইয়ের ছবি বসাই দিলাম। এরপরে আপনার নিজের ছবিটা পরিবর্তন করবেন, এটা পরিবর্তন করবেন। এটার জন্য সেমভাবে এখানে একটা আপনার বা অন্য কারো ছবি নিয়ে আসবেন। আমি আমার এই ছবিটা নিয়ে আসলাম, ছোট বড় করে বসাই নেবেন। এটাও বসাই নিলাম। এরপরে নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করে দিবেন আপনারা। আমি আমার নাম লিখে দিচ্ছি। আমি আমার নাম লিখে দিলাম সাকিবুল হক ছোটন। এরপরে এখানেও ডবল ক্লিক করে আপনারা আপনাদের পদবি লিখে দিবেন। এরপরে ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এরপরে PNG-তে দিবেন। এখানে আলট্রাতে দিলে একটু ভালো কোয়ালিটি আসবে। এরপরে সেভ টু গ্যালারিতে দিয়ে ভিডিওটা সেভ করে ফেলবেন।